আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে নোবেল পুরস্কার, ইতিহাস এবং সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার গ্রামীণ ব্যাংক কত সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন?
ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার গ্রামীণ ব্যাংক দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন।
বঙ্গভঙ্গ রোধ কে ঘোষণা করেন?
উনিশশো এগারো সালে দিল্লির দরবারে রাজা পঞ্চম জর্জ বঙ্গভঙ্গ রোধ ঘোষণা করেন।
বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা কতটি?
বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা চুয়ান্নটি।
সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন?
সঞ্চয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন। নজরুল ইসলামেরটি হল সঞ্চিতা।
দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা কে?
দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থটির রচয়িতা হলেন আখতারুজ্জামান ইলিয়াস।
বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে?
বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় করে মূল্য সংযোজন কর থেকে।
দক্ষিণ এশিয়ায় শান্তিতে প্রথম নোবেল বিজয়ী কে?
দক্ষিণ এশিয়ায় শান্তিতে প্রথম নোবেল বিজয়ী হলেন মাদার তেরেসা।
তাহলে ডক্টর ইউনুস দক্ষিণ এশিয়ায় শান্তিতে কততম নোবেল বিজয়ী?
ডক্টর ইউনুস দক্ষিণ এশিয়ায় শান্তিতে দ্বিতীয় নোবেল বিজয়ী।
প্রকৃতপক্ষে বাংলার স্বাধীনতা সূর্য কত সালে অস্তমিত হয়?
পলাশির যুদ্ধের মাধ্যমে সতেরোশো সাতান্ন সালে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়।
একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে ছিলেন?
একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক ছিলেন কবি হাসান হাফিজুর রহমান।
ওয়েস্ট ইন্ডিজ নামকরণ করেন কে?
ওয়েস্ট ইন্ডিজ নামকরণ করেন বিখ্যাত নাবিক ক্রিস্টোফার কলম্বাস।
পাকিস্তান আমলে পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন?
পাকিস্তান আমলে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডরিক চালমার্স বোর্ন।
প্রিয় শিক্ষার্থীদের জন্য প্রশ্ন, কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন এবং প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় আমাদের পেজে অনলাইনে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ।